গল্পটা সবাই মন দিয়ে শোনো, ওল্ড এবং ইয়ং জেনারেশন। আজকে এখানে এই যে পায়রাকালি, আমরা কজন? আমরা সবাই, তাই না? হ্যাঁ, পায়রা চালিয়ে আমরা সবাই, আর পুজো হচ্ছে মা সন্তোষী মাতা, তাই তো? এই উপলক্ষে আজকে অনুষ্ঠান, ভালো করে শুনবে। এই অনুষ্ঠানে নিশ্চয়ই সন্ধ্যে থেকে তোমরা একত্রিত হয়েছো, তাই না? তো এই সন্ধ্যে থেকে ধরে নাও আমাদের মতো ইয়ং জেনারেশন বন্ধুরা যেটা করে, একটা মেয়ের প্রেমে পড়ে গেছে এই অনুষ্ঠানে এসে। মেয়েটাকে এখন I love you বলেছি, মেয়েটা কিছু রিপ্লাই দেয়নি, কিন্তু মেয়েটা রিপ্লাই না দিয়ে এই গলি দিয়ে সেই গলি দিয়ে ঢালাই রাস্তা দিয়ে পালিয়ে গেছে। এখন আমাদের মতো ছেলেগুলো কি করে, যখন রাত্রিবেলা শুয়ে শুয়ে সেই মেয়েটার কথা ভাবছে আর তার মনে একটা গানের লাইন ভাসছে, সেই গানের লাইনটা কি একটু শুনবে? কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। আবার মেয়ের দিন নেক্সট দিন ওই যে ঢালাই রাস্তার উপরে দেখছো পুজো হয়ে গেছে, অনুষ্ঠান হয়ে গেছে, এখন ছেলেটার সঙ্গে মেয়েটা দেখা হয়ে গেছে। আর মেয়েটাকে জিজ্ঞাসা করেছি, কি গো কিছু রিপ্লাই করলে না, গতকাল অনুষ্ঠানে তোমাকে যে I love you বললাম? বলছে দেখো এখানে আমার বাড়ি, এখানে অনেকে গুরুজনরা আছে, এখানে আমি তোমায় কিছু বলতে চাই না, পারলে আগামীকাল বিকেল চারটের সময় তমলুক বাস স্ট্যান্ডে আমার সঙ্গে দেখা করবে। ছেলেটা বিকেল চারটে থেকে না গিয়ে দুপুর দুটো থেকে চলে গেছে প্রপোজাল পাওয়ার জন্য। কিছু মনে পড়লো বৌদি? কিছু মনে পড়ে গেছে না? তো যাই হোক, যখন দুপুর দুটো থেকে চলে গেছে, মেয়েটার আসার কথা কিন্তু চারটে, এমনিতেই মেয়েরা দেখবে একটু আধ ঘন্টা লেটে ঢোকে, তার আগেও দুটোই চলে গেছে। তখন ছেলেটার মনে কি গান যায় যেটা শোনো, যখন খোলা চুলে হয়তো মনের ভুলে তাকাতো সে অবহেলে, দু চোখ মেলে হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
প্রত্যেকে নীলাঞ্জনের জন্য একটু হাতের তালি চাইবো। তো মেয়েটা এসছে, যথারীতি কথাবার্তা বলে I love you two রিপ্লাইটা দিয়েছে, আর বলেছে কিছু কিছু শর্ত আছে একটু মানতে হবে। কি শর্ত? এক হচ্ছে বিমল টিমল খাওয়া যাবে না, দুই হচ্ছে সিগারেট ফিগারেট খাওয়া যাবে না, ঠিক আছে? ছেলেটাকে তো নিজের ভালোবাসার জন্য সব শর্ত মেনটেন করেছে, করে কিন্তু দুজনের মধ্যে একটা প্রেম জমে গেছে। জমে গিয়ে বলছে দেখো বাড়িতে তাড়া আছে, টিউশনি কামাই করে এসছি তোমার কাছে, পারলে আগামীকাল সকাল দশটার সময় একটু আসবে কি? তমলুকে একটা ভালো পার্ক আছে, পার্কে একটু টাইম কাটাবো। ছেলেটা বলছে কালকে আমারও পড়া আছে, ঠিক আছে বাবাকে বলে দেবো স্যারের অসুখ হয়ে গেছে। ছেলেটা চলে গেছে দশটার সময়। মেয়েটা কিন্তু ঢুকছে হাতে একটা গোলাপ ফুল নিয়ে, আর ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক এরকম মাথার ঘামটা পায়ে ফেলছে, কখন আসবে রে বাবা, প্রেম করে কি ভুল করলাম, প্রথম দিনই এত লেট। তখন ছেলেটার মনে কি গান একজোরে শুনবে কি? রোদ জ্বলা দুপুরে সুর তুলে নুপুরে, বাস থেকে তুমি যদি নামতে, একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কি তুমি যদি জানতে। তাই তো এসে গেছে, গল্পগুজব হয়ে গেছে, যে যার বাড়ি চলে গেছে। পাঁচ মাস প্রেম করেছি, ছ মাসের মাথায় মেয়েটার বাড়ি থেকে বিয়ে ঠিক করে দিয়েছে, ঠিক আছে? এখন অসময় আমাদের বন্ধুরাই পাশে থাকে তো, বন্ধুরা গেছে কি হয়েছে, ওট ওট, একটা গেলে দশটা আসবে, ওট। বলছেন আমার এই একটাকেই লাগবে, আজকে রাত্রে ভাবছি পালাবো, একটু সাপোর্ট করবি কি? বলছে অবশ্যই করব, কত নম্বর, কত ইঞ্চি, কত হাইটের টুল লাগবে বল, পাঁচিল টপকানোর জন্য আমি এনে দিচ্ছি, তাই না? তো আর সেই রাতে যখন পালাচ্ছি, আর যখন পালাতেই সকলকে হচ্ছে এই জেনারেশনে, তাহলে আমি তোমাদের কাছে একটু পালাবো কি? পারমিশন আছে? একটু চিৎকার চাই। আর এই গানটার একটু তালে তালে সকলে হবে তো? যেন ঢাকা আর কাঠি নাই, তোরে ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশির সবাই, এই ফাগুনি পূর্ণিমার রাতে চল পলায়ে যা তালে তালে, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যা। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনি পূর্ণিমার রাতে চল পলায়ে, এটা পিছন দিকে বসে বসে তালে তালে, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যা।
বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকেই যেন আনমনা মনার উঠার লাগে শুধু বাঁকা। আরে বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকেই যেন আনমনা মনার উঠার লাগে শুধু বাঁকা, আমার উঠার লাগে শুধু বাঁকা। কে বাত, একটু গাইবে তো? চলো। আমার উঠার লাগে শুধু বাঁকা, এই ফাগুনি পূর্ণিমা রাতে। লাভলি, একটু নিজেদের জন্য হাতের তালি চাই। এবার হাতের তালিটা এরকম হবে, one two one two one two one two, সকলে মিলে দেখি একসাথে everyone, one two one two one two one two. মাচানে ভাসানে এখানে ওখানে বাংলা গানের চুরি নিয়ে একটু তালে তালে সকলে মিলে লচকে ধমকে বড়িতে পারেতে ডিস্কো যে হার মানবে। একসাথে বসে বসে মাচানে ভাসানে এখানে ওখানে বাংলা গানের চুরি নে, আরে লচকে ধমকে বড়িতে পারেতে ডিস্কো যে হার মানবে। দুটো হাত ওপর দিকে, নাচেলে দুলে নাচ দু হাত তুলে, ধমকা এই ধমকা দে বাংলা স্টাইল। দিতাঙ্গা দিতাঙ্গা দিন দানা দিতাঙ্গা দিতাঙ্গা দিন দিতাঙ্গা দিতাঙ্গা দিন দানা দিতাঙ্গা দিতাঙ্গা দিন, আরে দিতাঙ্গা দিতাঙ্গা দিন দানা দিতাঙ্গা দিতাঙ্গা দিন দিতাঙ্গা দিতাঙ্গা দিন দানা দিতাঙ্গা দিতাঙ্গা দিন দিতাঙ্গা দিতাঙ্গা দিন দানা দিতাঙ্গা দিতাঙ্গা দিন, সকলে মিলে দিতাঙ্গা দিতাঙ্গা দিন দানা এভরিওয়ান। দিতাঙ্গা দিতাঙ্গা দিন দানা দিতাঙ্গা দিতাঙ্গা দিন দিতাঙ্গা দিতাঙ্গা দিন দানা দিতাঙ্গা দিতাঙ্গা দিন দিতাঙ্গা দিতাঙ্গা দিন দানা দিতাঙ্গা দিতাঙ্গা দিন দিতাঙ্গা দিতাঙ্গা দিন দানা দিতাঙ্গা দিতাঙ্গা দিন। একটু সকলের কাছে হাতে তালি চাই।